মৌলভীবাজারে ধান কেটে নেওয়া ও মারধরের অভিযোগ, কৃষক ভুগছে নিরাপত্তাহীনতায়। বিস্তারিত দেখুন তিমির বণিকের ভিডিও চিত্রে। মৌলভীবাজার সদর উপজেলার নাজিরাবাদ ইউনিয়নের দশকাউনিয়া গ্রামে মনির মিয়া নামের এক যুবকের বিরুদ্ধে জোরপূর্বক জমির আমন ধান কেটে উল্টো মালিককে মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, ধান কেটে নেওয়ার পাশাপাশি তিনি বিলের মাছ, নলকূপ, ঠেলাগাড়ি ও পানি সেচের যন্ত্র চুরি করেছে। কৃষক অবিনাশ বিশ্বাস জানান, তাদের শতকেয়ার জমিতে লাগানো ধান পাকতে শুরু করেছে, তবে কিছু অংশ কেটে নেওয়া হয়েছে। তার ছোট ভাই অধীর বিশ্বাস প্রতিবাদ করলে মনির তাকে মারধর করেছে। পরে মনির পরিবারের সবাইকে প্রকাশ্য হুমকি দিয়েছে। স্থানীয় ইউপি চেয়ারম্যান আশরাফ উদ্দিন আহমেদ জানান, ধান কেটে নেওয়ার অভিযোগ পেয়ে সালিশের উদ্যোগ নেওয়া হয়েছে। মৌলভীবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গাজী মাহবুবুর রহমান বলেন, অভিযোগ পেয়ে তদন্ত চলছে। কৃষকরা আইনের আশ্রয় নিয়েছেন এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন।